পড়ছি আমাদের জাতীয় কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলামের লেখা আশা কবিতাটি। হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা, ওই সুদূরের গাঁয়ের মাঠে আলের পথে বিজন ঘাটে, হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পারে ঘোমটা হারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিক পারের ওই দক্ষিণ হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি আসতে যাবে নয়না চুমি, সেই সে কথা লিখছে হেথা দিগ্বলয়ের অরুণ লেখা। ধন্যবাদ সবাইকে।